Dhaka একটি শহর, যে শহর কখনো ঘুমায় না, যে শহর স্বপ্ন দেখে আধুনিক হওয়ার, চায় আকাশ ছোঁয়া জীবনযাপন। কিন্তু সেই আকাশেই যখন লুকিয়ে থাকে মৃত্যু, তখন প্রশ্ন ওঠে, আমরা কি সত্যি নিরাপদ শহর গড়ছি, নাকি মৃত্যুপুরী বানাচ্ছি নিজেরাই? ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার দুপুর। মানুষ তখনও ব্যস্ত নিজের জীবনে। হঠাৎ প্রায় আশি কেজি ওজনের লোহার টুকরো আকাশ থেকে ছিঁড়ে পড়ে এক যুবকের মাথায়। মুহূর্তে শেষ একটি জীবন, একটি পরিবার আর এক শহরের বিশ্বাস। হ্যাঁ, আমরা কথা বলছি মেট্রো রেলের বিয়ারিং প্যাড নিয়ে। মেট্রো রেলে উড়াল পথ অর্থাৎ ভায়াডাক্ট স্থাপন করা হয় ধারাবাহিক কংক্রিটের পিলারের ওপর। কিন্তু যেহেতু উভয় কাঠামোই কংক্রিটের তৈরি, একটির ওপর আরেকটি স্থাপনের ফলে কম্পন ও ঘর্ষণে ক্ষয় হওয়ার ঝুঁকি থাকে। এই ক্ষয় রোধ করতে পিলার ও ভায়াডাক্টের মাঝখানে স্থাপন করা হয় একটি বিশেষ আয়তাকার রাবার প্যাড, যাকে বলা হয় বিয়ারিং প্যাড। এটি তৈরি হয় রাবার ও ইস্পাতের সংমিশ্রণে, যা পুরো মেট্রো রেল কাঠামোর ভারসাম্য ও স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু প্রশ্ন হলো, যেখানে শত শত টন ওজনের কংক্রিট বসানো, সেখানে প্রায় আশি কেজি ওজনের একটা প্যাড কিভাবে নিচে পড়ে গেল? আরও অবাক করার বিষয় হলো, একই ধরনের দুর্ঘটনা এক বছরের ব্যবধানে দ্বিতীয়বার ঘটল, সেটাও একই এলাকায়, ফার্মগেটে। এর আগেও দুই হাজার চব্বিশ সালের আঠারো সেপ্টেম্বর ফার্মগেট এলাকার চারশো তিরিশ নম্বর পিলার থেকে খুলে পড়ে আরেকটি বিয়ারিং প্যাড। তখন কেউ আহত হয়নি, কিন্তু মেট্রো রেলের চলাচল বন্ধ ছিল টানা এগারো ঘন্টা। আর আজ এক বছর পর একই রকম ঘটনা, একই এলাকায় চারশো তেত্রিশ নম্বর পিলার থেকে কেড়ে নিল একটি তরতাজা প্রাণ। বিশেষজ্ঞরা বলছেন, এটা শুধুই দুর্ঘটনা নয়, বরং হতে পারে নকশাগত ত্রুটি বা নির্মাণজনিত অবহেলা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামসুল হক বলেছেন, এই ব্যবস্থা তৈরি হয়েছে নিরাপত্তার জন্য, কিন্তু সেটাই যদি নিচে পড়ে মৃত্যু ঘটায়, তাহলে বলতেই হয় কোথাও না কোথাও নকশায় বা নজরদারিতে ভুল ছিল। মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত মেট্রো রেলের মোট ছয়শো বিশটি পিলার। প্রতিটি পিলারে রয়েছে চারটি করে বিয়ারিং প্যাড, যার মোট সংখ্যা দাঁড়ায় প্রায় দুই হাজার চারশো আশিটি। একবার ভেবে দেখুন তো, যদি প্রতিটি ভায়াডাক্টের নিচে একই ধরনের ত্রুটি লুকায়িত থাকে, তাহলে এই দুই হাজার চারশো আশিটি পিলার কি আমাদের জন্য দুই হাজার চারশো আশিটি সম্ভাব্য মৃত্যুফাঁদ নয়? মেট্রো রেলের নির্মাণে ব্যয় হয়েছে প্রায় তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। প্রকল্প পরামর্শ দিয়েছে জাপানের সেরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলো। তবুও আজ এমন দুর্ঘটনা, একটি ব্যর্থতা, একটি লজ্জা।
সরকার যদিও ইতিমধ্যেই পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে, বলা হচ্ছে এটা কি নির্মাণ ত্রুটি নাকি নাশকতা তা তদন্তেই জানা যাবে। কিন্তু মানুষের প্রশ্নটা আরও গভীর, কেন এই দুর্ঘটনা দ্বিতীয়বার ঘটল? আর কতটা ঝুঁকির মধ্যে আছে এই আধুনিক ঢাকার নাগরিকরা? প্রতি কিলোমিটার মেট্রো রেলে খরচ হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকা। কিন্তু সেই পথে হাঁটতে গিয়ে যদি মানুষ বাঁচার নিশ্চয়তা না পায়, তাহলে প্রযুক্তি নয়, এটা কেবলই একটি কংক্রিটের কবর। ঢাকা এগুচ্ছে, কিন্তু প্রশ্নটা রয়ে গেছে, আমরা কি সত্যি নিরাপদ শহরের পথে হাঁটছি, নাকি মৃত্যুর শহরে বাস করছি?